তোমারে না দেখলে ভক্তের পরাণে না সয় মুর্শিদ আমার মুর্শিদ দয়াময়, তোমারে দেখিবা আর মনে লয়। মারহাবা আল্লাহ আল্লাহ, এত ভালো বাসা দয়াল গো গো দয়াল কেমনে বইলা গেলি হাই রে, আমি গোপনে কই রাপি রে গীতি এখন বাসি নয়ন চলে দয়াল গো গো আমার অন্তরেতে চলে গইয়া গইয়া। মারহাবা আল্লাহ আল্লাহ মুর্শিদ রে তোর প্রেম জাগালা আমার অন্তর পইরা কালা মুর্শিদ গো গো আমার অন্তরেতে চলে গইয়া গইয়া। মারহাবা আল্লাহ আল্লাহ, কে বানা জানে পীর গীতি দয়াল জানে আমি অদম দয়াল গো গো আমার অন্তরেতে গইয়া গইয়া জলে। মারহাবা আল্লাহ আল্লাহ, ববে আঙার নাই রে দঙ্গন, ববে আঙার নাই রে দঙ্গন, মুশকিল কুশার নাম লয় করিয়া যতন, ববে আঙার নাই রে দঙ্গন। মারহাবা আল্লাহ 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 আল্লাহ, দমে দমে জপর না আল্লাহ আল্লাহ, দমে দমে মারহাবা আল্লাহ আল্লাহ। দমের উপর বাড়ি ঘর দম চাপিলে সবই পর, দমের উপর বাড়ি ঘর দম চাপিলে সবই পর, দমে দমে তালাশ করো কে আছে আপন। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ, দমে দমে মারহাবা আল্লাহ আল্লাহ। কে বা তোমার বইনু ভাই সঙ্গের সাথী কেহ নাই, কে বা তোমার বইনু ভাই সঙ্গের সাথী কেহ নাই, পরকালে যাইবার বেলা কাউরে পাইবা না। মারহাবা আল্লাহ আল্লাহ, দমে দমে মারহাবা আল্লাহ আল্লাহ। ও গো মাহবুব মাওলা রে, আমি কি নাম লইয়া ডাকবো তোমারে। মারহাবা আল্লাহ আল্লাহ। জবানটা খুইলা আল্লাহটাকে স্মরণ নাই।
ও মাবুদ মাওলা রে, আমি কি নাম লইয়া ডাকবো তোমারে? মারহাবা আল্লাহ আল্লাহ। কি নাম লইয়া ডাকলে তোমায় তরাই লইবা বান্দারে, আমি কি নাম লইয়া ডাকবো তোমারে? মারহাবা আল্লাহ আল্লাহ। এক ডাকিলেন মুসা নবী জি, তার ডাকেতে সারা দিলা তোর পাহাড়ে নিয়ে মারহাবা আল্লাহ আল্লাহ। খোদার নূরে পাহাড় জলে মুসা নবী জলে না রে, আমি কোন নাম লইয়া ডাকবো তোমার? মারহাবা আল্লাহ আল্লাহ। ও মাবুদ মাওলা রে, আমি কোন নাম লইয়া ডাকবো তোমার? মারহাবা আল্লাহ আল্লাহ। আর এক ডাকলেন ইব্রাহিম নবী, ওনার ডাকে সারা দিলা আগুনে ফেলে মারহাবা আল্লাহ আল্লাহ। আগুন হইল ফুল বাগিচা, নবী তো জ্বলে না রে, আমি কোন নাম লইয়া ডাকবো তোমার? মারহাবা আল্লাহ আল্লাহ। কদম ডালে বৈশা দয়া বাজা নামের বাসি মারহাবা আল্লাহ আল্লাহ। সুর শুনিয়া পাগল হইয়া সুইটা সুইটা আসে মুর্শিদ, আমার মুর্শিদ দয়া তোমার দেখিবা আর মনে লই মারহাবা। তোমারে না দেখলে ভক্তের পরাণে না সগয় মুর্শিদ, আমার মুর্শিদ দয়া তোমারে দেখিবা আর মনে লয় মারহাবা আল্লাহ আল্লাহ। এত ভালো বাসা দয়াল গো দয়াল কেমনে বইলা গেলি হাই রে, আমি গোপনে কই রাপি রে গেতে এখন বাসি নয়ন চলে দয়াল গো গো আমার অন্তরেতে চলে গইয়া গইয়া মারহাবা আল্লাহ আল্লাহ। মুর্শিদ রে তোর প্রেম জালা আমার অন্তর পইরা কালা মুর্শিদ গো, আমার অন্তরেতে জলে গইয়া গইয়া। মারহাবা আল্লাহ আল্লাহ। কে বানা জানে পীর গীতি দয়াল জানে আমি অদম দয়াল গো, আমার অন্তরেতে গইয়া গইয়া জলে। মারহাবা আল্লাহ আল্লাহ। ববে আঙার নাই রে দঙ্গন, ববে আঙার নাই রে দঙ্গন, মুশকিল কুশার নাম লয় করিয়া যতন, ববে আঙার নাই রে দঙ্গন। মারহাবা আল্লাহ আল্লাহ আল্লাহ। নবী মুশকিল কুশা তিনেতে একজন, আল্লাহ নবী মুশকিল কুশা তিনেতে একজন। হযরত ইমাম হাসান হোসেন দুই ভাই নবীজির রতন, ববে আর নাই রে দগন। মারহাবা আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ।
মুশকিল কুশা কেমন দগন চিনিলাই না রে মন, যেই না মেরে দোগাই দিলে দূরে যাই সমর, ববে আর নাই রে দগন। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। হযরত আলী মা ফাতেমা হাসান হোসেন দগন, হযরত আলী মা ফাতেমা হাসান হোসেন দগন, মাওলা আলী মুশকিল কুশা নবীজির রতন, ববে আর নাই রে দগন। মারহাবা আল্লাহ আল্লাহ। আই বড় পীর আব্দুল কাদের আউলিয়ার শিরোমণি, আই বড় পীর আব্দুল কাদের আউলিয়ার শিরোমণি। মারহাবা আল্লাহ আল্লাহ। তোমার ওই নামের গুণে, তোমার ওই নামের গুণে আগুন হইয়া যায় পানি। আই বড় পীর আব্দুল কাদের আউলিয়ার শিরোমণি। মারহাবা আল্লাহ আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই পড়ি আলহামদুলিল্লাহ। জিকির আজকার।
আমি কি বেশ ধরে রয়েছি? যদ্দূর করছি যদ্দূর আলহামদুলিল্লাহ। তা আমার কেন্দ্রে দেওয়া শেষ হয়েছে না, আমি অতলা লম্পাছি কিন্তু আমি আমার জীবনও করছি শেষ হয়েছে নি। ও মা
লাইগা মসজিদের পাশে আমার, মসজিদের পাশে আমার কবর দিও, কইরাই আমার জায়গা হবে নি। জগৎবাসী রে, আমি যেদিন যাব মারা দুনিয়া ছাড়িয়া, রঙিন জামা কাপড় সবই নিবে রে খুলিয়া। ওরে সাদা মার্কিন কাপড় আমায়, সাদা মার্কিন কাপড় আমায় দিও রে পরাইয়া, আমার জায়গা হবে নি, আমার জায়গা হবে নি, আমার মরা লাশের নাইগা। মসজিদের পাশে আমার, মসজিদের পাশে আমার কবর দিও, কইরাই আমার জায়গা হবে নি। এলাকাবাসী রে, আমি যেদিন যাব মারা দুনিয়া ছাড়িয়া, ভাই বন্ধু আত্মীয় স্বজন যাবে রে ভুলিয়া। ওরে তোমরা রে তোমার মাঝে শরিক রাখিও করিয়া, আমার জায়গা হবে নি, আমার জায়গা হবে নি, আমার মরা লাশের নাইগা। মসজিদের পাশে আমার কবর দিও, কইরাই আমার জায়গা হবে নি।
আল্লাহ তাআলা প্রত্যেককে এমন একটা কবরের ঘরে জায়গা করে দিক যে কবরটা জান্নাতের আলা মোকাম হয়ে যায়। আর বাড়াইলাম না, সভাপতি সাহেব বক্তব্য দিবেন নি? হুজুর আর কোনো বক্তব্য আছে আপনারা? দোয়া আমরা অন্তরে মনটা চাইতেছে মাটিটা খুইরা তোরে গাড়াইলে। আপনি কইতেন গজল কইবেন, বিরিয়ানি ডাইতে উনি একটা গজল কখন দেন না মাউতরা, উনি একটা গজল খুব
না। আল্লাহ বহু সন্ধানের পরে এই বিবাড়িয়া জেলার অন্তর্গত আখাউড়া থানাধীন মনিয়ন্দ হরিপুর কবরবাসীর স্মরণে যুবকবৃন্দের উদ্যোগে ষোলতম বাৎসরিক সুন্নি মহাসম্মেলন মরহুম হাজী সুনুমিদা ঈদগাহ মাঠ প্রাঙ্গণে আল্লাহ আজকের মজলিসে উলামায়ে কেরাম, হুফাজে কোরআন, তালেবুল এলেম, আমার দাড়ি পাকা মুরব্বী বাবারা, যুবক নওজোয়ান ভাইয়েরা, ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা, পর্দার অন্তরালের মা বোনেরা, মাপ পাওয়ার আশায় তোমার কাছে দুইটা হাত বাড়াইছে গো আল্লাহ। যার হাত তোমার কাছে মায়া লাগে, পছন্দ হয়, ওই হাতের উসিলায় আমরা প্রত্যেকের জীবনের গুনাহ ক্ষমা কইরা দাও মাবুদ। তুমি যদি আমরারে মাফ কইরা দাও আল্লাহ, তুমি কারোর কাছে জবাবদিহিতা করা লাগবে না। যদি রহমত দিয়া ভরপুর কইরা দাও আল্লাহ, তোমার রহমতের কোনো কমতি হবে না। তোমার রহমানুর রাহিম নামের খাতিরে আমরা প্রত্যেকের জীবনের গুনাহ মাফ কইরা বেগুনাহ মাসুম বান্দা বানায়া দাও আল্লাহ। আজকের মাহফিলে যারা টাকা দিয়া, পয়সা দিয়া, শ্রম দিয়া, বুদ্ধি দিয়া, পরামর্শ দিয়া, মাইক দিয়া, লাইট দিয়া, প্যান্ডেল দিয়া, মিডিয়ার বাইরা সহ সম্মানিত শ্রোতা মণ্ডলী, পুরুষেরা, পর্দার অন্তরালের মা বোনেরা, দেশ বিদেশ থেকে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখনেওয়ালা প্রবাসী ভাই বাবা মা বোনেরা, আল্লাহ প্রত্যেকের খাস দোয়া তুমি কবুল মঞ্জুর করে নাও। দয়াল রে, আজকের মুনাজাতে কে জানি হাত বাড়াইছে, কার জানি জগতের মধ্যে বাবা নাই। যেই বাবা রিক্সা চালায়া মাটি কাইটা মাথার ঘাম পায়ে ফেলায়া পরের বাড়িতে বদলার কাজ কইরা সন্তানরে মানুষের মতো মানুষ করার জন্য আব্বাজান নিজের রক্তরে পানি বানাইছে, এমন আব্বা যাদের কবরে আব্বার কবর জান্নাতের বাগান বানায়া দাও। ও আল্লাহ, কে জানি হাত বাড়াইছে, কার জানি জগতের মধ্যে মা নাই। আল্লাহ যাদের এমন মা দুঃখিনী অন্ধকার কবরে, আম্মার কবর জান্নাতের বাগান বানায়া দাও। বিশেষ করে আল্লাহ, আমার পায়েল মিদা দোয়া চাইছে, তার মা অন্ধকার কবরে, তার আম্মার কবর জান্নাতের বাগান বানাও। বিশেষ করে শাহ আলম ভাই ওনার স্ত্রীর জন্য দোয়া চাইছে। এমন ভাবে কত মানুষ তাদের প্রিয়জন হারাইয়া আজকের মুনাজাতের মধ্যে দোয়া চায়, আল্লাহ তাদের প্রত্যেকের প্রিয়জনের কবরটারে নাজাতের ফয়সালা করো। এই কবরবাসী যারা কবরে, প্রত্যেকের কবর নাজাতের ফয়সালা করো। এই মাহফিল কিয়ামত পর্যন্ত কবুল মঞ্জুর করো। পর্দার অন্তরালে কত মা বোনেরা দোয়া চায়, আমার মা বোনদের খাস দোয়া তুমি কবুল মঞ্জুর করো। আল্লাহ, দেশ বিদেশের কত প্রবাসী ভাইয়েরা দোয়া চায়, আল্লাহ প্রবাসীদের কামাই রুজি ব্যবসা বাণিজ্য বরকত দাও, প্রবাসীদের শরীর স্বাস্থ্য সুস্থ রেখে কাজকর্ম করার তৌফিক দাও। এ মাহফিল ষোলতম মাহফিল, কিয়ামতের আগ পর্যন্ত এ মাহফিল দায়েম এবং কায়েম রাখো। এই মনিয়ন্দ হরিপুরের প্রবাসী বিন্দু সবার জন্য মাফ চাই, দোয়া চাই। আল্লাহ প্রত্যেকের খাস দোয়াগুলা কবুল মঞ্জুর কইরা আমরার প্রত্যেকের মরণের আগে বারবার মক্কা মদিনা তাওয়াফ জিয়ারত নসিব করাইয়েন, আর আখিরি জবানে মধুর কালেমা পড়াইয়া দিয়েন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।